নমস্কার, আমি দীপান্বিতা, Tatan Mumma r Khelaghor আপনাদের স্বাগত জানাই। বিকালবেলা তাতানকে নিয়ে বেরিয়েছিলাম একটু পাড়া ঘুরতে, আর দেখা হয়ে গেল মতি, লালি আর সঙ্গে লালির এই বেবিটাকে। কিন্তু এই বেবিটাকে একা দেখে আপনারাও নিশ্চয়ই অবাক হয়েছেন, কারণ আমি আগেই বলেছিলাম যে লালির পাঁচটা বেবি হয়েছে আর এখন বেঁচে আছে একটি। এর পেছনে একটা দুঃখজনক ঘটনা রয়েছে, যেটা আমি একটু পরে বলছি। তার আগে বলি, অনেক কষ্ট করে ওদেরকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। ভেবেছি যতদিন না বড় হয় লালি আর লালির ওই পুচকেটাকে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া দিয়ে রাখার চেষ্টা করব। ওরা কি আরামে ঘুমাচ্ছে দেখুন, কিন্তু ভগবানের মনে হয় বেশিক্ষণ সেটা পছন্দ হবে না। ভীষণ রকম জোরে হাওয়া হচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই শুরু হবে কাল বৈশাখী। এখন ভাবছি ওদেরকে আমি রাখবো কোথায়, কারণ আমার উঠোনটা তো পুরোটাই খোলা, কোনো রকম ছাউনি নেই। ঘরের ভেতরে রাখবো সেটাই ভাবছি। যদিও আমি আর তাতান আছি, তাতানের বাবাটা বা কেউ নেই, তো আমাকে বাধা দেওয়ারও কোনো লোক নেই। কিন্তু ঘরে রয়েছে আবার ঠাকুরের সিংহাসন, তাতানটাও তো ছোট, যদি চলে আসে। কিন্তু আমি নিরুপায়, ওদেরকে এই ঝড় বৃষ্টির মধ্যে বাইরে আমি ফেলে রাখতে পারবো না। লালিকে তো ঘরে ঢুকিয়েছি, কিন্তু ওর বেবিটা তো আজ একেবারে নতুন এখানে এসেছে, ও বড় ভয় পাচ্ছে। আর এত জোরে হাওয়া হচ্ছে কি বলবো, আমার নিজেরই বাইরে যেতে ভয় করছে। আর ওইটুকুনি ছানাটাকে আমি কি করে বাইরে রাখি। এই যে এই দুয়ারের সামনে ওদের থাকার ব্যবস্থা করেছি, আমি লাইট নিয়ে বসে আছি। ঘরে হয়েছে লোডশেডিং, তাতান ঘরে বসে রয়েছে, মোবাইল নিয়ে দেখছে কার্টুন, আমি ওদের সাথেই বসে সময় কাটাচ্ছি। চলে এসেছি ঘরে, এখন কারেন্ট এসে গেছে ও আকাশও শান্ত হয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে না। লালি তার বেবিটাকে নিয়ে বাইরেই রয়েছে, ওদের একটু খেতে দিয়েছিলাম। অনেক দিন যাবৎ জানেন তো অনেকগুলো আম জমিয়েছি, এবং মাঝে মধ্যেই তো একটু বেশ ঝড় বৃষ্টি মতো হচ্ছে। তা আমাদের আরেকটি বাড়ি রয়েছে, সেখানে অনেকগুলো আম গাছ রয়েছে, সেখান থেকে তাতানের বাবা কালকে কটা আম নিয়ে এসে দিয়েছে। তাই ভাবলাম আমগুলোকে রেখে লাভ নেই, আমের একটা আচার বানাই। আর আগের দিন আমি বললাম না একটু কাঁচা লঙ্কা আর বেশি করে রসুন আনিয়েছিলাম এই আচারটা বানাবো বলে। এইটা কিন্তু ভীষণ রকম ভাইরাল হয়েছে আচারটা, জানেন তো। আজ আমিও বানিয়ে ট্রাই করব। এর জন্য আমি আমগুলোকে বেশ কিছুক্ষণ নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওই শুকিয়ে নিয়ে ভালো করে মুছে পাখার হাওয়ায় রেখেছি। এইবার আমি রেডি করে নিচ্ছি আচারের মশলা, যার জন্য গোটা ধনে, গোটা জিরে, কালো ও সাদা সর্ষে আর সাথে একটু পাঁচফোড়ন নিয়েছি। যেহেতু আমার কাছে মৌরি বা আলাদা করে মেথি ছিল না, তো তাই জন্য আমি পাঁচফোড়নই নিয়ে নিয়েছি। এবার ওগুলোকে ভালো করে ভেজে নেবো, শুকনো কড়াই যেরকম নেড়ে কড়মড়ে করে নেওয়া হয়। আর এইদিকে বানিয়ে নিচ্ছি আমি আম কাসন্দের মশলাটা।
যার জন্য মৌরি গুঁড়ো, সাথে সাদা আর কালো সর্ষে একটু বেশি পরিমাণে, আর একটু জিরে। এই দুটো মশলাই কিন্তু গ্রাইন্ডারে পেস্ট করব একেবারে মিহি, যেন কোনো রকম দানা না থাকে। বেশ কিছুটা সময় লাগবে, তারপরে এই রকম মিহি একটা গুঁড়ো আপনারা পেয়ে যাবেন। দুটো মশলাই রেডি। এবার এক এক করে আম কাসন্দ ও আমের মিক্স আচারটা বানাতে থাকি, আপনারা দেখুন। আর লালির সাথে যেই দুর্ঘটনাটা ঘটেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আসলে লালির সাথে ঠিক নয়, লালির বাচ্চাগুলোর সাথে এইটা ঘটেছে। মানুষ অনেক খারাপ দেখেছি, কিন্তু পশুরাও যে নিজেদের জন্য এতটা হার্মফুল সেটা আমি এর আগে কখনো শুনিনি। ঘটনাটা হচ্ছে, লালির তো প্রেগনেন্ট ছিল, ও দুবেলা এসে আমাদের বাড়িতে খেয়ে গেল, বাচ্চা কিন্তু আমাদের এখানে দেয়নি। কারণ কি, আমাদের উঠোনটা পুরোটাই খোলামেলা, তো তো খোলামেলায় ওরা বাচ্চা ডেলিভারি করে না। তো যাই হোক, একটা জায়গায় বাচ্চা দিয়েছে, পরে আমি জানতে পারি ওর পাঁচখানা বেবি হয়েছে। এবার অনেক দিন ধরেই অপেক্ষা করেছিলাম হয়তো একদিন না একদিন লালি নিয়ে আসবে বাচ্চাগুলোকে, কিন্তু দিনের পর দিন যায়, বাচ্চাগুলো আর আসে না। তো আজ যখন হঠাৎ হাঁটতে বেরিয়েছি তখনই ওই বাচ্চাটিকে দেখছি, আর দেখতে তো পুরো লালির মতো হয়েছে। আমি একবারেই বুঝতে পেরে গেছি যে ওটা লালিরই বেবি। তো যাই হোক, যখন ওই বেবিটাকে আমরা আদর করছিলাম সেই সময় জানতে পারলাম যে ওর বাকি যে চারজন বাচ্চা রয়েছে সেই ছানাগুলোকে অন্য কুকুরে, মানে ছেলে কুকুর এসে বীভৎসভাবে কামড়ে কুমড়ে মেরে ফেলেছে। চার চারটে বাচ্চাকে ওরা ওইভাবে হত্যা করেছে, তার মধ্যে দিয়ে এটি বাঁচাতে পেরেছে ওরা। তা ওরা আমায় রিকোয়েস্ট করলো যে আমাদের এখানে তো খুব বেশি কুকুর নেই, তো তুমি ওই বেবিটাকে নিয়ে যাও যদি বাঁচাতে পারো। সেই কারণেই আজকে আমি অনেক কষ্ট করে বুঝিয়ে বাজিয়ে ওই কুকুরছানাটিকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। চেষ্টা করব যাতে কোনো রকম বিপদ ওকে ছুঁতে না পারে। আপনারাও ভগবানের কাছে প্রার্থনা করেন যাতে লালির এই বাচ্চাটি খুব সুস্থভাবে খুব শীঘ্রই বড় হয়ে ওঠে। কথা বলতে বলতে আচারটা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। ওই দেখলেন তো, কাঁচা লঙ্কা আর সাথে রসুন ক্রাশ করে নিয়ে গুঁড়ো মশলা আর ঘরের যে সমস্ত নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে রেডি করে নিচ্ছি এবার আম কাসন্দটা। আম আর আদা আর কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নেবেন, জানেন তো, বেশ কিছুটা সময় লাগবে।
জল দেবেন না, জলের বদলে ভিনিগার দিয়েই পেস্টটা করবেন। আর তার মধ্যে ওই গুঁড়ো মশলার সাথে নুন, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে তেলটা গরম করে ওর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে মিশাতে হবে। আর তারপরেই একেবারে রেডি হয়ে যাবে আম কাসন্দ। এটা কিন্তু আপনি ইনস্ট্যান্টই খেতে পারেন, আর টেস্টটা কিন্তু তুখর লেভেলের। একবার যদি এই কাসন্দটি বাড়িতে বানিয়ে খান তাহলে আর কিন্তু মার্কেট থেকে কিনে খেতে হবে না। অবশ্যই কিন্তু তোমরা একবার হলেও এইগুলোকে ট্রাই করো। এবার আচারটা আমি কাচের বয়ামে ঢেলে নেবো। বেশি দিন না, মাত্র দুটো দিন একটু রোদে দেবে, তারপরেই কিন্তু আচারটা খাওয়ার যোগ্য হয়ে উঠবে। এমনিও কিন্তু তোমরা এই মুহূর্তেও খেতে পারো, কিন্তু আমার না ওই কাঁচা রসুন বা লঙ্কার একটা গন্ধ যেটা একটু বেশি নাকে বাঁধে, ওই কারণে দুদিন রোদে দিলে জিনিসটা একটু মজে যাবে আর তারপর খুব আনন্দ সহকারে খেতে পারবে। বেশ চটজলদি রেডি হয়ে গেল। আপনারা কিন্তু সময় সুযোগ পেলে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। Thank you.